আসলে অরুয়াইল একটা মানে একটা বৃহৎ বাজার, অরুয়াইল ইউনিয়নের মধ্যে সরাইল থানার চেয়েও অরুয়াইল বাজারটা অনেক বড়। আমাদের বিট পুলিশ দুইজন, পঙ্কজ দেব, আরেকজন হলো ফারুক ভাই, হ্যাঁ, দুইজন এসআই, তারা বিট পুলিশ ওরাইলের, তারা তাদের দায়িত্ব পালন করে। কিন্তু অরুয়াইল কোনো কিছু হইলেই বা অরুয়াইল ইউনিয়নে বিভিন্ন গ্রামে দামাউড়া, দুবাজাল, রাজাপুর, কাকুরিয়া, রানীদিয়া, অরুয়াইল কোনো কিছু হইলে তারা সরাইল থেকে আসে। আস্তে আস্তে তো মানে কাণ্ড হয়ে যায়। আমাদের বিট পুলিশ যদি অরুয়াইল থাকতো, থাকলে আমাদের ইউনিয়নটা বাজারটা মানে সার্বিকভাবে এটা নিরাপত্তা পাইতো।
বিট পুলিশিং অফিস এখানে আছে ইউনিয়ন পরিষদে, এবং যারা দায়িত্বে আছেন ওনারা সরাইল থেকে এসে এখানে দায়িত্ব পালন করে, সেটি তো বলতেছে।
জি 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 জি
ওনারা তো সকালে এসে বিকালে যায়।
জি, সকালে আসে বিকালে যায়। সকালেও আস্তে আস্তে তারা কাজ থাকে তাড়াতাড়ি আসে। আবার যদি কোনো দেন দরবার থাকে, কোনো তদন্ত থাকে, তারা আসে। কিন্তু তারপরও তারা সকাল থেকে করে বিকাল পর্যন্ত থাকে, এরকম আমরা মানে দেখি নাই। কিন্তু তাদের
যে আপনি তো অরুয়াইল ইউনিয়ন যুবলীগের আহ্বায়ক সভাপতি, তো এখন এই যে ওরাইলে বিট পুলিশে যারা দায়িত্ব পালন করতেছে তাদের ভূমিকাটা কেমন দেখতেছেন?
জি জি
তাদের কাছ থেকে মানুষের যে পুলিশের যে সেবার যে উদ্দেশ্য নিয়ে বিট পুলিশিংটা করা হয়েছে বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে, ওনারা কি সেবা দিতে পারতেছে কিনা?
আসলে তারা যতটুকু মানে মানে তারা যতটুকু তাদের সহযোগিতা মানে করার দরকার, তারাও ততটুকু সহযোগিতা করতেছে। আমরা তাদের কাছ থেকে সেবা পাইতেছি বা বিভিন্ন দেন দরবার হলে আমরাও ফোন টোন দিই, তারা তাৎক্ষণিকভাবে যতটুকু আসার আসে কাজ করে, এটা মানে তাদের অবহেলা নাই।
তো অরুয়াইল ইউনিয়নে বিট পুলিশিং এর যারা দায়িত্বে যারা কাজ করতেছে এ থেকে আপনারা সন্তুষ্ট?
আমরা মোটামুটি সন্তুষ্ট, কিন্তু আমরা আরও সন্তুষ্ট হতাম, কারণ আমরা তো সন্ধ্যার পরে আমাদের আর নিরাপত্তা নিরাপত্তা দেওয়ানের আর কোনো লোকজন থাকে না, প্রশাসনের লোকজন থাকে না।
সন্ধ্যার পরে ওনারা থাকে না এলাকায়।
জি না, সন্ধ্যার পরে আমার থাকে না। এটা তো অত একটা বাজার, এটা দৈনিক প্রায় প্রায় কোটি টাকার মতন মানে বেচা কিনা হয়। অনেক মানে বিরাট বড় বাজার, বড় বড় ব্যবসায়ী আছে স্বর্ণকার থেকে লইয়া অনেক বড় বড় ব্যবসায়ী আছে। এটা আসলে আমাদের এই যে পুলিশ ফাঁড়িটা, পুলিশ ফাঁড়িটা যাওয়ার পর আমাদের ব্যবসায়ীরা কিন্তু জনগণটাও কিন্তু আতঙ্ক থাকে, তারা কোন সময় কি গইটা দেয়, কোন সময় কিতা হয়ে যায়, মানে তারা কিন্তু আতঙ্কে থাকে। সেজন্য আমাদের এই পুলিশ ফাঁড়িটা বা তদন্ত ফাঁড়িটা আমাদের ওরেলে খুব দরকার।
আপনি বলতে আপনি বলতে চাচ্ছেন যে বিট পুলিশে যারা আছে ওনারা যতক্ষণ ওরাইলে অবস্থান করে আপনাদের মধ্যে একটা সাহস থাকে, ওনারা যখন চলে যায় থানায় তখন আপনারা একটা ভয়ের মধ্যে থাকে।
জি জি জি, আতঙ্কে থাকে, ভয়ে থাকি। জি,
এখানে যে পুলিশ ফাঁড়ির জায়গাও কিনা হয়েছে, সবই হয়েছে, তো পুলিশ ফাঁড়িটা হচ্ছে না কেন?
আসলে এটা মানে বিরাট ইতিহাস, বিরাট কথা, যে কথাটা মানে তদন্ত ফাঁড়ি, তদন্ত ফাঁড়ি যে সময় এই সময় মানে আমি আব্দুল সাত্তার ডিগ্রি কলেজের হিতৈষী সদস্য ছিলাম। আমরা কিন্তু এই যে তদন্ত ফাঁড়ির জন্য আমরা জায়গা কিনছি, আমরা কিন্তু একটা মানে চুক্তিপত্র করছি, আমরা জায়গা দিব, আমরা জায়গা দিব কলেজের, আর তারা মানে তদন্ত ফাঁড়ির জন্য জায়গা দিবে। কিন্তু এটা মানে চুক্তিপত্র একটা কাগজে একটা চুক্তিপত্র হয়েছে, কিন্তু চুক্তিপত্র অনুসারে একটা দল কেন যেন এটা মানে বামসাম করতেছে। এটা কি আমি বলতেছি মানে প্রশাসনের লোক তাদের সাথে জড়িত কিনা, নতুবা কলেজের প্রিন্সিপাল এবং ম্যানেজমেন্ট কমিটি, এলাকার চেয়ারম্যান, গণ্যমান্য ব্যক্তি বর্গ সকলকে নিয়ে মানে এই ইয়াটা হয়েছে, এই চুক্তিপত্র রয়েছে। এই চুক্তিপত্র বাইরে তিনশো টাকা ইসলামে তারা জায়গা নিবে, তারা জায়গা দিবে, হ্যাঁ দুটোই কিন্তু চুক্তিপত্রটা আছে। কিন্তু আমাদের কলেজের জায়গাটা যেটা দক্ষিণ বাজারের, এটা মন্ত্রণালয়ের একটা অর্ডার লাগে, অর্ডার টানতে হয়তো পাঁচ ছ মাস বা এক বছর সময় নিছে। সম সমন্বয়নের কারণে এই যে মালিক পক্ষ তারা যে মানে চুক্তিপত্র করছে, এই চুক্তিপত্র অনুসারে তারা কিন্তু মানে জায়গা দিচ্ছে না। কেন দিচ্ছে না এটা আসলে এটা মানে আমি মনে করি এটা, জি জি এটা আমি মনে করি এটা মানে প্রশাসনের লোক তাদের সাথে জড়িত কিনা, না হতে মানে তারা চুক্তিপত্র করার পরে মানে জায়গা দিচ্ছে না, এটা মানে কেমন কথা?
তো সেই কারণে কি এটা আটকে আছে? তাহলে আপনি বলতেছেন যে পুলিশের জায়গায় পুলিশে বুঝে নিয়ে এখানে তদন্ত কেন্দ্র করার যে আগ্রহটা পুলিশের কম।
পুলিশের কম এই কথা আমি বলি নাই, কিন্তু জায়গাটাতে মানে বামসাম করতেছে।
ওই যে আপনি বললেন
এই যে জায়গাটা চুক্তিপত্র, এই যে কলেজের প্রিন্সিপাল সহকারে ম্যানেজিং কমিটি সহকারে চেয়ারম্যান এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গের সামনে এই যে চুক্তিপত্রটা হয়েছে, তদন্ত পারির জায়গা দিবে, কলেজের জায়গা দিবে তাদেরকে, এটা তো একটা চুক্তিপত্র মানে হচ্ছে, মানে হওয়ার পরে এই যে মন্ত্রণালয় অর্ডার কলেজের জায়গা, এটাও কিন্তু আসছে। এখন কলেজরে কলেজে জায়গা দিবে এবং তারা দিবে তদন্ত ফাঁড়ির জায়গা। এখন মানে তারা বলতেছে এটা মর্গেজ আছে, ফলনা আছে, দোলনা আছে, জায়গার দাম বাইরে গেছে গা।
কলেজে জায়গায় ওনারা নেই নেই
কলেজের জায়গা তো ওনারা দখলে একবার গেছিল, কিন্তু এখন নেই নাই, এখন পর্যন্ত খালি অবস্থায় আছে। তা তাদের জায়গা তাদের আন্ডার আছে, কলেজের জায়গা মানে কলেজের আন্ডার আছে।
মূল কথা হচ্ছে যে এই সমস্যা বাইঙ্গা দ্রুত এখানে পুলিশ ক্যামেরা দরকার।
জি জি
পুলিশ ক্যাম্প না হলে তো ওই বাজারে তো অনেক প্রায় মনে হয় দেড় হাজার দোকান আছে,
দেড় হাজার দেড় হাজার বারোশো দোকান আছে।
বিভিন্ন প্রতিষ্ঠান মিলে সবাই একটা আতঙ্কের মধ্যে থাকে।
জি জি বিভিন্ন প্রতিষ্ঠান মিলে আতঙ্কের মধ্যে আছে। আর জানেন তো অরুয়াইল অরুয়াইল ইউনিয়ন একটা বৃহত্তর ইউনিয়ন, ইউনিয়নের মধ্যে এই ক্যাম্প আছে, ইয়া ক্যাম্প ছিল, এই ব্যাংক আছে, হাই স্কুল আছে, কলেজ আছে, বিভিন্ন মাদ্রাসা আছে, বিভিন্ন এই প্রাইমারি স্কুল আছে, মানে অনেক শিক্ষা প্রতিষ্ঠান, অনেক মানে বেসরকারি ব্যাংক আছে।
মূল কথা হচ্ছে এখানে একটা পুলিশ ক্যাম্প অতি জরুরি।
জি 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 নিয়ে গেছে।
এটা আগে ছিল, হেফাজত কাণ্ড এটা নিয়ে গেছে, এখন আপনারা এটা চাইতেছেন, এই তো
জি জি এটার মধ্যে এক্সিম ব্যাংক আছে, জনতা ব্যাংক আছে, আইএফসি I bank আছে, তারপর অনেক মানে এজেন্ট ব্যাংক আছে, ইসলামী এজেন্ট ব্যাংক আছে, অনেক ব্যাংক আছে। এটা তো মানে একটা শিক্ষা একটা মানে ব্যবসা জায়গার একটা বন্দর বলতে গেলে। এই বন্দরটা এই প্রশাসন ছাড়া মানে চলে না, এই জনগণেরও চলে না, ব্যবসায়ীদের জন্য।
জরুরি ভিত্তিতে এখানে পুলিশ ক্যামেরা দরকার, এই তো।
এটা জরুরি ভিত্তিতে। জি জি জি।